শহর ভালো রাখতে গেলে ফুটপাত ভালো রাখতেই হবে। পুরসভা চেষ্টা করে যাচ্ছে ফুটপাত যাতে পরিষ্কার থাকে, কিন্তু ফুটপাতের কি হাল? মধ্য কলকাতার কিছু ফুটপাত, sn banerjee রোড সংলগ্ন ফুটপাত, তার পাশাপাশি রফি আহমেদ কিদওয়াই রোড ফুটপাত। ফুটপাতে তো মানুষের বাস, এটা ফুটপাত দেখে মনে হচ্ছে এ তো অস্থায়ী ঠিকানা, কেয়ার অফ ফুটপাত। এরা এখানেই থাকেন, এখানেই রান্না করেন, এখানেই খান, এখানেই জামা কাপড় মেলা দিচ্ছেন, এ যেন এদেরই জায়গা। তাহলে মানুষ হাঁটবেন কোথা দিয়ে? সংসার যদি ফুটপাতে থাকে, রাস্তার ধার দিয়ে হাঁটবেন? রাস্তার ধার দিয়েও হাঁটা সম্ভব নয়। কেন তা পরে শোনাবো, কিন্তু যারা ফুটপাত জুড়ে সংসার করেছেন তাদের কথা একবার শুনুন।
আপনারা কি এই ফুটপাতেই থাকেন?
হ্যাঁ দাদা, আমরা অনেক বছর আছি, মানে চল্লিশ পঞ্চাশ।
কতদিন ধরে আছেন?
কিন্তু এখানেই শেষ নয়। এবার দেখুন গাড়ির মেলা, মেলা গাড়ি। নিয়ম হচ্ছে রাতে গাড়ি পার্ক করা যাবে, দিনের বেলায় পার্কিং নয়। অথচ ফুটপাত দখল করে অবৈধ পার্কিং দিনের বেলাতেই সার দিয়ে রয়েছে গাড়ি। তাহলে হাঁটবেন কোথা দিয়ে? ফুটপাত, সেখানে সংসার, ফুটপাতের লাগোয়া যে রাস্তা সে রাস্তায় গাড়ি, তাহলে কি মাঝ রাস্তা দিয়ে হাঁটবেন আপনি? উপায় কোথায়? কিন্তু কেন এই ফুটপাতে এর রাস্তার উপরে এভাবে অবৈধ পার্কিং, রাস্তা জুড়ে গাড়ি রাখা রয়েছে, কারা রাখতে দিচ্ছে? প্রশ্ন করলেই উত্তর কি আসছে শুনুন।
গাড়িগুলো রয়েছে, আপনি বলছেন পার্কিং আছে, কাদের পার্কিং?
হ্যাঁ, আমাদের পার্কিং আছে, নাইট পার্কিং আছে,
হ্যাঁ, নাইট পার্কিং তো দিনের বেলা থাকে না,
আছে পার্কিং, আপনি বন্ধ করেন না।
তা দেখাতে যাবে
আর দেখাচ্ছ তো, আপনি গাড়ি দেখুন গিয়ে, আপনি গাড়ি গিয়ে দেখুন না আছে কি না। কে নিয়ে কারণ দেখাচ্ছে? হ্যাঁ,
পুরসভা, পুরসভাতে
আমি ওটা জানি না, আমাদের নাইট পার্কিং আছে তো, গাড়ি দেখালাম তো আপনাকে, আছে তো।
নাইট পার্কিং, ডে পার্কিং
এবার যে পার্কিং আছে কি আছে আসবে কথা বলবেন, আপনি বন্ধ করেন।
এবার বুঝুন, ক্যামেরা নাকি বন্ধ করতে হবে, কারণ ওদের নাইট পার্কিং এর নিয়ম আছে, নাইট পার্কিং এর জন্য পারমিশন আছে আছে অথচ দিনের বেলাও পার্কিং করবেন। এবার রাস্তা দিয়েও তো আপনি হাঁটতে পারবেন না, রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে হবে। কতটা সমস্যায় পড়ছেন মানুষ শুনবেন, শুনুন।
ফুটপাত দিয়ে তো কে চলে লোক? ও যে ফুটপাত, এ ফুটপাত কই যায় মানুষ? আপনার সুবিধা করলে চলে যায়।
ফুটপাতে যাওয়া যায়? এই ফুটপাতেই যাওয়া যায়?
না না, যাওয়া যাবে না। এখানকার লোককে জিজ্ঞেস করবেন যেখানে বাস করে।
এখানেই শেষ নয়, এখানে সন্ধ্যের পর এই সব জায়গায় অসামাজিক কাজ হয়, অভিযোগ তুলছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলরই।
sn banerjee road আর রফি আহমেদ কিদওয়াই রোডের জাংশনে একটা ফুটপাথ আছে, যে ফুটপাথটার ওপরে মানুষ এমনভাবে জবরদখল করে রেখেছে, আর চারশো সাত যে ম্যাটাডোরগুলোকে এমনভাবে পার্কিং করে রাখা থাকে, সেখানে যাওয়া তো দূরের কথা, সন্ধ্যের পরে সেখানে এত অসামাজিক কাজকর্ম হয় যে মানুষ তিতিবিরক্ত হয়ে যায়। আমি সেই জন্য অধিবেশনে একটা প্রস্তাব দিয়েছিলাম যে ওই জায়গাটাকে যদি দখলমুক্ত করে একটা পাবলিক টয়লেট করা যায়।